আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী গ্রাম থেকে। দর্শক আপনারা জানেন একেবারে বর্ডার এলাকার এই গ্রাম থেকে আপনাদেরকে কিন্তু মোটাতাজাকরণ উপযোগী যাতে মানে সেরা সেরা কোয়ালিটির ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করি। কোয়ালিটি সম্পূর্ণ আবারও নিয়ে চলে আসলাম সেরা সেরা জাতমানের কিছু ষাঁড় গরুর কালেকশন। দর্শক দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু থরে থরে সাজানো আছে বেশ কয়েকটা ষাঁড় গরুর কালেকশন। আর দেখতেছি আজকে ষাঁড় গরুর ওনার সাদি আগ্রো ফার্মের প্রোপাইটার সুফিয়ান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি ভাই।
শরীর স্বাস্থ্য ভালো? দর্শকের উদ্দেশ্যে আজকে কত পিস গরু দেখাবেন ভাই?
আট পিস গরু দেখাবো ভাই, আট পিস গরু দেখাবো, এক পিস নেপাল গির আর বাদ বাকি সব শাহীওয়াল হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আট পিস গরু দেখাবেন, সব কোয়ালিটি ফুল শাহীওয়াল থাকবে।
হ্যাঁ, খালি গরু পাললে হবে না
আর দর্শক খালি বলে আপনার গরু খালি স্বাস্থ্য কাবু, হাড্ডি সার,
ভাই, হাড্ডির সারই তো কাজ করবে ভাই। মোটা গরু কিনে কয় টাকা লাভ করবে, হাড্ডির সার গরু কিনে না পালো তো দেখি।
হাড্ডি সারই কাজ করবে। হাড্ডি সার গরু কিনে লাভ হবে, আর মোটা গরু কিনে তো মোটা তাজা আছে নাকি?
অবশ্যই মোটা তাজা আছে, মোটা তাজা গরু অত বড় হতে চায় না, জাত মান থেকে গরু কিনতে হয় ভাই।
আচ্ছা, যে গরু জাতমান দেখে হাড্ডি সার গরু কিনতে হবে।
জি
আর আপনি তো সব এই অন্ধকার জগতের জিনিসপাতি নিয়ে কাজ করেন বেশি, আর সবগুলা পার্সেন্ট ফুল।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
তাহলে কয়টা শাহীওয়াল কয়টা নেপাল গির ভাই?
ভাই, একটা নেপাল গির আর হলে সাতটা হলে শাহীওয়াল ভাই।
একটা নেপাল গির, সাতটা শাহীওয়াল, যা থাকবে সব কোয়ালিটি ফুল।
জি ভাই জি, একবারে
আচ্ছা, দর্শক তো মোটামুটি আহ সারা বাংলাদেশ থেকে কালেক্ট করতে পারবে
সারা বাংলাদেশ থেকে পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। প্রবাসী ভাইরা যদি ক্যাশ অন ডেলিভারি চায় সেই ব্যবস্থা কি আছে আজকে?
অবশ্যই তাদের জন্য ধামাকা অফার, তাদের বাসার যা টাকা নিব ভাই।
আপনি বাসায় পৌঁছে দিয়ে আসবেন?
হ্যাঁ নিজে যাব আমি, কোনো রিস্ক নাই ভাই, একসঙ্গে ভাই।
আপনি নিজে যাবেন? কোনো রিস্ক তো নাই ভাই? আপনার বাসা আর খামার একসঙ্গে। দর্শককে দেখায় রাখি, সাদি অ্যাগ্রো ফার্ম, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। এখানে ডিটেলস দেওয়া আছে, কোনো প্রকার ঝামেলা নাই, বাসা এবং খামার একসঙ্গে। এবং আমি নিজে ইনশাআল্লাহ রেগুলার ভিডিও করতেছি, আপনাদের কোনো সমস্যা হলে সরাসরি ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাকে কিন্তু জানাইতে পারবেন। তো চলুন দর্শক, আজকে মোট যে গরুগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে ডিটেলস দেখায় এবং বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করি। তাহলে সুফিয়ান ভাই, এক নম্বরে কি ভাই এটা?
জি ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
এক নম্বরে শাহীওয়াল। আচ্ছা, যাতে মানে শাহীওয়াল, নাভি গলা কম্বল আছে,
হ্যাঁ সব আছে ভাই, মাথার দিক দিয়ে কালারের দিক দিয়ে দেখেন না কা।
কালারের দিক দিয়েও সেরা, একবারে সব কোয়ালিটি ফুল গরু।
হ্যাঁ একবারে
কি ভাই প্রথমটাই ভালো দেখাবেন না শেষে আরো ভালো আছে?
সবগুলাই ভালো হতে হবে ভাই।
সব ভালো হতে হবে, ওই কোনো প্রথমে ভালো পরে শেষে এরকম তো নাই ভাই
জি না আপনি দেখান,
তো সুফিয়ান ভাই শোনেন, সব ভালো যার শেষ ভালো তার।
শেষ ভালো তার। হ্যাঁ ইনশাল্লাহ
তবে আপনার জন্য শেষ ভালো হয় ভাই। ঠিক আছে সুফিয়ান ভাই, চালিয়ে যান।
ইনশাল্লাহ। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত সব একই কোয়ালিটির গরু থাকবে।
একই ভাই।
তাহলে এটা হলো এক নাম্বার।
এক নম্বর ভাই ওটা শাহীওয়াল ভাই, এটাও শাহীওয়াল ভাই, যাতে মানে শাহীওয়াল।
আচ্ছা, এটা হলো যাতে মানে শাহীওয়াল। আচ্ছা, এর পরবর্তীতে কি ভাই এটা? এটাও যাতে মানে শাহীওয়াল, এটাও এক নাম্বার, দ্বিতীয় নাম্বার গরু।
দ্বিতীয় নম্বর ভাই
আচ্ছা ইনশাল্লাহ, এটাও একেবারে হাড্ডি সার।
হাড্ডি সার ভাই, বয়সটা নয় মাস, নয় মাস ভাই।
বয়সটা একটু বলেন দিন, অ্যাভারেজে কেমন বয়স আছে? অ্যাভারেজে নয় মাস বয়স, নয় মাস মোটামুটি আট থেকে নয় হবে, যেহেতু কিনা গরু
জি আট থেকে নয় মাস এটা হবেই তো ভাই, বয়স আমরা একটু না কমই বলতে পারি, বুঝতে পারছেন?
এটা একবারে হবে ইনশাল্লাহ, যেহেতু কিনা গরু না,
কিনা গরু আমাদের বুঝতেছেন না, আমরা কি হিসাব করে থুছি, একটা মাপ হিসাবে বললাম ভাই।
এখন লটে কিনা আপনাদেরও মোটামুটি গড়ে কিনা থাকে সেই অনুযায়ী আর কি।
জি জি সে অনুযায়ী বললাম ভাই।
তাহলে এটা হলো দুই নম্বর গরু।
দুই নম্বর ভাই,
আচ্ছা, এর পরবর্তীতে কত নম্বর কালেকশন একটু জোরে বলেন দর্শক যেন শুনতে পায়।
তিন নম্বর ভাই, তিন নম্বর ভাই।
তিন নাম্বার কালেকশন না?
জি জি তিন নম্বর ভাই।
অবশ্যই কথার মধ্যে একটু স্পিড থাকতে হবে, কারণ হক টাকার গরু কিনা আপনার, আপনি গরু দেখাবেন ভালো করে, যেহেতু কোনো ধারামি বাটপারি নাই।
জি ভাই তিন নম্বর ভাই, তিন নম্বর।
শুরুতে যেরকম কালেকশন দেখছে শেষেও সেরকমই কালেকশন দেখবে ইনশাআল্লাহ।
জি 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 ভাই তিন নম্বর ভাই শাহীওয়াল ভাই।
তাহলে এটা হলো তিন নাম্বার, যাতে মানে শাহীওয়াল। আচ্ছা এ পাশে একটু আসে টানা দেখো তুমি, এ পাশে এ পাশে এ পাশে করে দাও, এই পাশে আসো তুমি, এ পাশে আসো। তাহলে এটা হলো তিন নাম্বার কালেকশন।
তিন নম্বর ভাই, তিন নম্বর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যা আছে দর্শক দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে, মানে সব দিক দিয়ে দেখে নিতে পারবে, ভিডিও ফোন দিয়ে দেখে দেখবে, সমস্যা নাই,
আর যারা ক্যাশ অন ডেলিভারি প্রবাসী ভাইরা নিবে তারা তো ইঞ্চি ফিতাতে মাপে নিবে,
মাপে নিবে, কোনো ইয়াক নাই আমার কাছে।
কোনো ইয়া নাই না, একবার ডিরেক্ট
হ্যাঁ
কি ভাই সত্যি বলছেন?
মাল,
সব সত্য না ভাই, আমার কাছে দিয়ে দেখবেন সত্য একবারে
না না, কথাটা কি করে সত্যি কথা।
হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা।
হান্ড্রেড পার্সেন্ট সত্য হবে ভাই।
আচ্ছা এর পরবর্তীতে চার নাম্বার কালেকশন, এটা নেপাল গির।
চার নম্বর নেপাল গির ভাই, একটা একটা নেপাল গির।
মাশাআল্লাহ।
মাথা কান মাথা দেখান ভাই, নেপাল একেবারে যথেষ্ট লম্বা পাতা, আম পাতার মতো লম্বা আছে না?
এই যে এই যে দেখেন ভাই, দেখেন একবারে ভাই আম পাতার মতন লম্বা।
সাহেব একটা কথা
আর এই হলো বডি ফিটনেস,
জি ভাই
বলি, আজকে সুপেন ভাই যে কটা কালেকশন কালার নিয়ে প্রশ্ন করার দরকার নেই, দর্শক দেখতে পাচ্ছে যে আজকে এই কি কালেকশন করেছে আর কি কালার এটা গরুটার।
যা আছে দর্শক দেখতে পাচ্ছে, সরাসরি আসবে দেখবে নিবে। হ্যাঁ, আর সুপেন ভাইয়ের গরু কোন জগতের গরু,
কালারের কথা আমি বলবো না, দর্শকরাই বলবে।
অবশ্যই
কোথা থেকে আসে নতুন করে বলার কিছু নাই, তাই না ভাই?
নাই নাই নতুন কিছু বলার নাই, ভাইয়েরা যা দেখবে সেটাই,
দর্শক যা আছে জানে ইনশাল্লাহ, যে হিসাবে নিতে চাই নিবে।
লাস্টে বলিয়েন ভাই, লাস্টে লাস্টে একটু বলিয়েন ভাই,
যে হিসেবে নিবে সে। ভাই ভাই বলেন ভাই।
আচ্ছা লাস্টে কিছু ইনফরমেশন শেয়ার করবো নি।
না না লাস্টে একটু বলিয়েন ভাই, যেহেতু অন্ধকার জগতের মাল তো।
আচ্ছা জি ভাই চারটা হলো।
তাহলে চারটা হলো, তার পরবর্তীতে কি ভাই?
পাঁচ নম্বর শাহীওয়াল ভাই, শাহীওয়াল দেখেন
এটা শাহীওয়াল, এক সাইড করে দেন।
দেখছেন হাত পা কি লম্বা চওড়া।
ভাই, হাত পাও সব গরুর নাম্বার ছাড়া হলে খাটো খাটো পায়ের গরু না আমার,
এই যে দর্শক সব লম্বা চড়া গরু,
নাম্বার ছাড়া গরু, আর গরুর জাতে ভালো ভাই।
যাতে ভালো।
হ্যাঁ
আচ্ছা সব কোয়ালিটি সম্পূর্ণ না দর্শক?
জি
এই যে পা গুলো দেখেন এবং মাজার শেপ গুলো দেখেন, ইনশাল্লাহ সরাসরি আসলে আরো বড় দেখতে পাবে।
বড় দেখতে পারবে ইনশাল্লাহ।
এখানে কোনো জুম করার কোনো অপশন নাই বা বড় করে দেখাচ্ছি না, কিন্তু যা আছে আমার মনে হচ্ছে আরো ছোটই লাগতেছে এখানে সরাসরি।
আমাক বড় করে টাকা খেতে হবে না ভাই, আমার যা আছে এর উপরেই দাম করে নিবে।
এর উপরে দর্শক দাম দর করে নিবে।
হ্যাঁ
আচ্ছা দামে তো ধামাকা থাকবে।
ধামাকা তো অবশ্যই থাকবে ভাই।
আচ্ছা
তবে এগুলো তো খাওয়া দাওয়ার টেনশন নাই।
খাওয়া দাওয়া করলাম তো কিচ্ছুর সমস্যা হবে না। আপনি ছানি দিবেন, আপনি ঘাস দিবেন, ওই খড় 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 ভাই।
ছানি কি ভাই, ছানি কি? ও সরি, না বুঝিনি তো ওই জন্য বললাম।
জি
আচ্ছা সব একবারে সব প্রকার খাবার সাথে অভ্যস্ত।
মানে
সব বললাম তো, সব খাদ্য খাবে।
আচ্ছা পরেরগুলা ভাই, পরেরগুলো একটু দেখান, পরের কালেকশনটা দেখান, পরের কালেকশন একটু দেখান।
জি ভাই এটা এটাও সাই, এই যে দেখেন ভাই, দেখি।
এটা শাহীওয়াল আজকে প্যাকেজে তাহলে একটা নেপাল গির।
হ্যাঁ শাহীওয়াল ভাই। জি
আচ্ছা এটা হলো যাতে মানে শাহীওয়াল, মাশাআল্লাহ চমৎকার সাইজ।
জি ভাই,
আর এই যে গলা কম্বল নাভি ইনশাআল্লাহ বাঁধা আছে, দেখা যাচ্ছে না, তবে কোয়ালিটি সম্পূর্ণ সব।
জি ভাই,
আচ্ছা তাহলে আমরা ছয়টা দেখলাম নাকি?
জি ভাই,
এদিক থেকে ছয়টা, সবগুলো যাতে মানে সেরা ছিল।
জি জি
লাস্টেরটা একটু দেখি ভাই, লাস্টের দুটো একটু দেখি, যেহেতু সুপেন ভাই বলছে ফার্স্ট থেকে লাস্ট যে কোনো জায়গার গরু দেখবে, নাভি গলা কম্বল সব কিন্তু একই থাকবে।
ভাই। এই যে ভাই দেখেন আপনারা, আপনারা দেখতে পারেন, আপনাদের দেখার জন্যই তো রাখছি।
আর এই এই গরুটা কি নেপালের মধ্যে পড়ছে নাকি একটু করে?
দেখেন আপনারা, নেপালের ভিতর না ভাই, শাহীওয়াল ভাই
শাহীওয়াল আর নেপালের মধ্যে ক্রস আছে মনে হয়,
তবে নেপাল মিক্সড আছে ভাই, নেপালে একটু মিক্সড আছে ভাই,
থাকতে পারে, থাকতে পারে, কিন্তু কানগুলা দেখেন।
মিক্স আছে।
আমার গরু সবসময় কানের শিরগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এলে গরু কোথাকার।
আচ্ছা একটু
অন্ধকার জগতে।
জি একটু শরম করতেছে ভাই।
মাথাটা জায়গায় দেন দেখি ভাই। একটু শরম করতেছে।
চা খাওয়ান ভাই,
হ্যাঁ, একটু শরম করলে তো সমস্যা, দর্শক তো দেখতে পাবে না।
জি ভাই,
চা খাওয়ালে শরম ভেঙে যায়, বুঝছেন সুবেন ভাই।
আচ্ছা,
একটু অনেক অনেক গরু দেখেন একটু ভয় করে, ঠিক আছে?
হ্যাঁ একটু ভয় করতেছে নাকি?
জি জি জি,
তাহলে এই হলো
এটা কি নতুন বউ নাকি ভাই?
হ্যাঁ, নতুন বই ভাই, এগুলো নতুন মাল,
সাত নাম্বার কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, নতুন মা,
একবার নতুন মাল টাটকা আসবে আর ভিডিও দেওয়া হবে নাকি?
নতুন মাল এরকম করবে ভাই। হ্যাঁ, লাস্টে দেখান, লাস্টে দেখান, লাভি কম্বল সব দেখান।
লাস্ট ভাই, লাস্টে একটু দেখেন। আচ্ছা, এটা হলো শাহীওয়াল।
আমার কাছে গরু সবগুলো একশো একশো হলেও।
মাশাআল্লাহ। লাভে কমনে প্রশংসা করা লাগবে না ভাই।
আচ্ছা, যা আছে দর্শক দেখতেই পাচ্ছে, আমাদের নতুন করে বলার কিছুই নাই।
জি ভাই, জি ভাই,
তাহলে এই যে মোট আট পিস গরু দেখলাম আমরা, সব তো কোয়ালিটি সম্পূর্ণ, হাড্ডি সার, সব অন্ধকার জগতের মাল।
জি ভাই, একবারে। জি ভাই, জি,
তো ভাই এগুলার বয়স বলছেন আট থেকে নয় মাস।
নয় মাস ভাই।
যদি আমাদের কোনো দর্শক আট পিস একসঙ্গে সংগ্রহ করতে চায়, সেই ক্ষেত্রে একটা ধামাকা দাম দেওয়া লাগবে।
জি ভাই,
ধামাকা দামটা কত ভাই?
তেষট্টি হাজার টাকা করে ভাই, তেষট্টি, একবারে ধামাকা
তেষট্টি হাজার টাকা করে, একবার ধামাকা দাম। ভাই একটু অপশন দিবেন না কথা বলার
ভাই। একটু সম্মানী আমি করবো জান আপনাদের জন্য। আপনারা বলতেছেন আমার যদি লসও হয় তবু আমি দিব জান ইনশাল্লাহ,
আমাদের জন্য? ইনশাআল্লাহ দর্শক যদি ফোন দেয় তাহলেই পাচ্ছে।
তা তাহলেই পাবে,
দর্শক আজকে যে আগে ফোন দিবে সেই পাবে।
সেই পাবে।
অলরেডি ফেসবুকে একটা লাইভ করছি, লাইভে কিন্তু টি শার্টটি দাম চাওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ কাছাকাছি কাস্টমার যথেষ্ট রেসপন্স করছে।
জি
তো হয়তোবা লাইভে অথবা ভিডিওতে যে আগে কল দিবে সে আগে পাবে।
জি, সেই পাবে।
শুধুমাত্র আজকের জন্য অফার এটা তেষট্টি হাজার করে, তারপরেও কথা বলার সুযোগ থাকবে,
জি ভাই, তেষট্টি। কথা বলা
তবে আজকে মনে হয় সুবেন ভাই নাম্বারটা ও অবশ্যই আর ঠিকানা দেওয়ার দরকার নাই, সবাই তো চিনেই সুবেন ভাই, চিনে না
স্ক্রিনে দেওয়া থাকবে। তারপর একটু মুখে বলে নিব আমরা, চিনে তারপর একটু বলে রাখি,
ও ভাই, তারপরেও অনেকেই বলে ভাই বাসা কোথায়, বাসা কোথায়।
একটু বলে দেন ভাই পুরো ঠিকানা।
আমার জেলা হলো জয়পুরহাট, বগুড়ার পরেই জেলাটা, থানা পাঁচবিবি। পাঁচবিবি আসে ফোন দিলে হবে, জয়পুরহাট আসে ফোন দিলেও হবে ভাই।
আচ্ছা, আপনার ফার্মের নামটা একটু বলে দেন ভাই, ফার্মের নামটা বলেন।
আ সাদিয়া এগ্রো ভাই।
Sadia agro farm.
জি, zero one nine double five four six double two eight one.
ফোন নাম্বারটা মুখে বলেন, Imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ,
তাহলে আমাদের দর্শক আজকে যে আগে ফোন দেবে সে পাচ্ছে।
সেই পাবে ইনশাল্লাহ।
আবারও দাম বলে রাখি তেষট্টি হাজার টাকা, একবারে ধামাকা অফারে ভাই,
তেষট্টি ধামাকা অফার ভাই, আজকের গরু মাথা নষ্ট,
যে সকল আমাদের রেমিটেন্স
মাথা নষ্ট কালেকশন।
মাথা নষ্ট।
যোদ্ধা আছে, না যে সকল।
জি ভাই, গরু না
তাহলে ভাই আমাদের এই দর্শকেরা যে কোনো সময় চাইলে যে গরুগুলো পাবে, আর বরাবরের মতো প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকতেছে।
যে কোনো সময় চাইলে পাবে ভাই। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি থাকবে তাদের জন্য ইনশাল্লাহ।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। যদি রেগুলার এরকম সুন্দর সুন্দর গরুর ভিডিও দেখতে চান এবং উত্তরবঙ্গের প্রত্যেকটা বাজারে গরুর ভিডিওর আপডেট জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ নওগাঁ কৃষি অবশ্যই ভিজিট করে আসবেন। বিদায় নিচ্ছি দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।